আজকে আমি চলে এসেছি আমার চ্যানেলে, সবাইকে স্বাগতম। সিম্পল একটা স্যান্ডউইচের খাবার নিয়ে। স্যান্ডউইচটা হবে ছানা এবার সবজি দিয়ে, নিরামিষ একদম। এটা আপনারা বাচ্চাদেরকেও দিতে পারেন, বড়দের সবাই মিলে এটা খাওয়া যায়। সকালে টিফিন, বিকেলে সবটা দুবেলা মিলে খাওয়া যায়। এবার আপনারা দেখতে থাকুন কেমন লাগে, আমি করছি, আপনারা দেখতে থাকুন। আপনারা দেখতে থাকুন স্যান্ডউইচটা কিভাবে পুর তৈরি করছি। আগে এই সবজিগুলো সেদ্ধ করে রাখা ছিল, এবার আমি এইগুলো একটু হাত দিয়ে চটকে নিচ্ছি, একটা পুর তৈরি করব স্যান্ডউইচের ভেতরে দেয়া। এই যে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম, এই যে এগুলো একটু চটকে নিচ্ছি। এবার হাত দিয়ে করছি যেহেতু ভালোভাবে হয় আর কি। এবারে আমি এটা দিয়ে এই যে মিশ্রণটা করে নিলাম। একটু স্বাদ মতো নুন দিচ্ছি। এবার এটা ছানাটা আমি এই যে আধখানা ছানা দিয়ে দিলাম। ছানাটা আরও একটু দিতে পারো, কারণ ছানাটাই তো মেন, এটা স্বাস্থ্যকর। এই যে এবার আমি এটাকে একসাথে চটকে নেব। চটকে নিয়ে এই যে লঙ্কার কুচিটাও নিয়ে নিলাম। আমি পুরো একটা নিরামিষ একদম, কেউ এসে গেল বা এরকম আলাদা করে পুর করে রেখে দেওয়াও যায়। ধরো টিফিনে আমি কি দেবো আগে থেকে করে রাখলাম, হট করে ফ্রিজ থেকে বার করে কেউ আসলো দিলাম, বা নিজেরা আমরা খেলাম, বাচ্চাদের দিলাম। আমি সিম্পল এনু ঘরোয়া যেগুলো করি এগুলো আপনারা দেখুন কেমন লাগছে। আমাকে অবশ্যই কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আমার ভালো লাগবে। আরও নতুনত্ব ভিডিও দিতে আমার ভালো লাগবে, আপনারা দয়া করে করবেন। এই যে এবার এই পুরটাকে আমি তৈরি করে নিলাম। তৈরি করে নিয়ে আপনারা দেখতে থাকুন, আমি একটু কড়াইতে নেড়ে নেব। দিলাম যেহেতু পুরটা তৈরি করার জন্য। এই যে টমেটোটা দিয়ে দিলাম কুচিটা। টমেটোটা একটু নরম হয়ে গেলে, এটা চিকেন দিয়েও হয়, মাছ দিয়েও হয়। এবার এটা আমি দিয়ে দিচ্ছি।
এই যে একটু আমি এটাকে পুর তৈরি করে নিচ্ছি, যেহেতু জিনিসটা খেতে সুস্বাদু লাগবে। এতে একটু ধনে পাতাও দেয়া যায়, কিন্তু ধনে পাতা নেই এখন, যা আছে আমি তাই দিয়ে দেখাচ্ছি। কেন ছানার একটা জল ভাব থাকে, সেটাকেই আমি শুকিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আন্দাজ মতো এই যে একটু গোলমরিচ ছড়িয়ে দিচ্ছি। গোলমরিচের গন্ধটা খুব সুন্দর। এতে কিন্তু ভাজা মশলাও কেউ যদি করে রাখে আগে থেকে সেটাও দেয়া যায়, কিন্তু ধরো ঝটপট করে কেউ আসলো, হাতের কাছে নেই, এইভাবেই করতে হয়। একটু ধনে পাতা কেটে ছড়িয়ে দিলাম, পুরো স্বাস্থ্যকর খাবার একদম। এই যে এটা আমার তৈরি হয়ে গেল একদম। পাউরুটিটাকে কেটে নিলাম, গোল গোল হলেও হয়, তেরছাভাবে হয়। যে এইভাবে আমি পাউরুটিটাকে কেটে নিলাম। কেটে এটাকে আমি কি করছি, এই যে এর উপরে দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি, এরকম দিয়ে পুরটাকে ভরে নিচ্ছি এতে। এবার অনেকে যাদের মাইক্রো ওভেন আছে, মাইক্রো ওভেনে দিয়েও করা যায়। এই যে পুরটা আমি দিয়ে দিলাম, এই যে এইভাবে দেখুন। এবার আমার চারটে করা হয়ে গেছে, পুরো কমপ্লিট হয়নি। এটাকে অনেকে এইরকম খায়, আবার অনেকে একটু সাদা তেলে হালকা বা মাখন দিয়ে খা সেঁকে নেয়। এবার আমি চাটুতে করে দেখাচ্ছি। এই সামান্য সাদা তেল দিয়ে একটু এই যে চাটুটাতে একটু মাখিয়ে নিচ্ছি, যেহেতু অনেকে একদম কাঁচা খেতে, আমার মাইক্রো ওভেন নেই ভাই, আমি চাটুতে করে করে দেখাচ্ছি ঘরোয়া। আমি সবসময় বলছি না, আমি আমার মতো ঘরোয়া করে দেখাচ্ছি। এই যে এই হালকা সেঁকে দিলে জিনিসটা আর কাঁচা ভাবটা থাকে না। আর গরম চায়ের সাথেও পরিবেশন করতে পারেন আপনারা, একটু সস দিয়ে, ওপরে সস দিয়ে, ওপরে সস দিয়েও খাওয়া যায় যেমনভাবে, মানে এটা একদম মানে স্বাস্থ্যকর খাবার। কেমন লাগছে বা কেমন লাগবে আপনারা করে খেয়ে বলবেন, কমেন্ট করবেন, তাহলে আমার ভালো লাগবে। আরও আমি নতুন নতুন এরকম অনেক ধরনের স্যান্ডউইচ আছে বানিয়ে আপনাদের দেখাবো।